এ ভাইটাকে আজকে আমি আইসক্রিমের বদলে সাবান খাইয়ে দিলাম। তারপর আমি আইসক্রিম কেনার জন্য একটা কাকুর কাছে চলে গেলাম। কাকু ঠেলা গাড়িতে করে নিয়ে এসেছিলো আইসক্রিম। তো আইসক্রিমটা বের করে ভালো করে ছিঁড়ে আমাকে দিল। তো আইসক্রিমটা নিয়ে আমি কিছুক্ষণের মধ্যে চলে গেলাম একটা মুদিখানা দোকানে, সেখানে সাবানটা নিয়ে এলাম। তারপর আকাশটা দেখছি খুব সুন্দর লাগছে, তো চারপাশটা ভালো করে দেখে নিলাম, তো খুব সুন্দর লাগছিলো, ওয়াও। তারপর আইসক্রিমটার প্যাকেটটা ছিঁড়ে আমি ভালো করে আইসক্রিমটা বের করে নিলাম। তারপর তাড়াতাড়ি করে আমি আইসক্রিমটা মুখে দেখিয়ে নিলাম। তো আইসক্রিমটা খাওয়ার পর প্যাকেটটা সাইডে রেখে দিলাম। তারপর সাবানের প্যাকেটটা ধরে সাবানটা তাড়াতাড়ি বের করার চেষ্টা করলাম। তো অবশেষে প্যাকেটটা খুলে তাড়াতাড়ি সাবানটা বের করে নিলাম। তারপর আইসক্রিমের কাঠিটা ভালো করে শক্ত করে ঢুকিয়ে দিলাম সেই সাবানের মধ্যে। তারপরে সেই আইসক্রিমের প্যাকেটের মধ্যে আবার ভরার চেষ্টা করলাম। তো অবশেষে তাড়াতাড়ি প্যাকেটটা খুলে নিলাম আইসক্রিমের এবং সাবানটা তাড়াতাড়ি ভরে দিলাম। তো ভালো করে ভরে দেওয়ার পর ভালো করে সেটাকে সিল করে দিলাম। তারপর সে ভাইটার কাছে নিয়ে গেলাম। তো ভাইটা দেখছি গেম খেলতে ব্যস্ত। তো ভাইটাকে বললাম, এটা আইসক্রিম তোমার জন্য, খাও। তো ভাইটা যেই মুখে দিয়েছিল সে বুঝে গিয়েছিল যে এটা সাবান। তারপরে সে দেখো কলে গিয়ে মুখ ধুচ্ছে।